নমস্কার। আপনাদের সাংবাদিক বন্ধুদের ডাকার উদ্দেশ্য হইল, গত দশ তারিখ দশ এক দুই হাজার ছাব্বিশ শনিবার সকাল আনুমানিক সাড়ে আটটা থেকে নটার মধ্যে শিমুলতলা বটুক ভৈরব থলিতে একটা গন্ডগোল বাঁধে। কাঠ বোঝায় একটা টুকটুকরে নিয়ে বাইকে ধাক্কা দিয়েছে, ওই ধাক্কারে নিয়ে কেন্দ্র করে এখানে একটা গন্ডগোল বাঁধে। তো আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু পোস্ট পাইছি, দেখছি এখানে মেলা কমিটির চাঁদা নিয়ে, এই ভৈরব মেলার চাঁদা নিয়ে গন্ডগোল বাঁধছে, এমন বিভিন্ন নিউজের মাধ্যমে আমরা খবর পাইছি। এই কারণে আজকে আপনাদের ডাকা। আসলে ওই টুকটুকটা যখন বাইকে ধাক্কা দিয়েছে, ওই বাইকের ধাক্কা নিয়েই এখানে গন্ডগোল বাঁধছে। টুকটুক ড্রাইভার কইছে এটা মসব্বির আলীর কার্ড। এরপরে মসব্বির আলীর বাড়িতে গেছে, যাই হোক মসব্বির আলীর যখন ওই টুকটুক ড্রাইভার কইছে, তাই ওনার দলবল নিয়ে এখানে হয়তো অতর্কিত হামলা করছে। আসলে কিন্তু আমাদের এইখানে চাঁদার কোনো বিষয়ই না। আমরা চাঁদা কালেকশনের লেগে এখানে কোনো লোকটুক বসাইছি না। আর আমাদের এই ভৈরব মেলাতে কোনোদিন চাঁদা নিয়ে কোনো গন্ডগোল হয়ও না। তো আমরা রাজ্যবাসীর কাছে এবং দেশবাসীর কাছে এটাই তুলে ধরতে চাই যে এই মেলা কমিটির নাম উত্থাপন করে যে নিউজ হয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এটা ভিত্তিহীন। যে ঘটনা অপ্রীতি অপ্রীতিকর ঘটনাটা ঘটছে, এটাও নিন্দা জানাই আমরা। আমরা এটার পক্ষে না, সন্ত্রাসের পক্ষে না। যে ঘটনাটা ঘটছে খুব খারাপ, এটা আমাদের এলাকাতে এমন ঘটনা কোনোদিন ঘটেনি। তো আমরা মেলা কমিটির পক্ষ থেকে এটাই বলতে চাই রাজ্যবাসীর কাছে, মেলার চাঁদা নিয়ে কোনো জুলুম এখানে হয়েছে না, মেলার চাঁদা নিয়ে কোনো গন্ডগোল হয়েছে না। আপনারা প্রতি বছর যেভাবে মেলাতে আসতেন এবারে এবারও আসবেন। যারা ব্যবসায়ীরা আছেন, ব্যবসায়ী যে দোকানদার যারা আসছেন, তারাও মেলাতে যেরকম প্রতি বছর আসতেন এবারও আসবেন। এই আশা আকাঙ্ক্ষা রাখি প্রত্যেকের কাছে, রাজ্যবাসী, দেশবাসী এবং এই ভৈরব বটুক ভৈরবের পূজায় আসা ভক্তবৃন্দ, আপামর জনগণ প্রত্যেকের কাছে আমাদের বিনীত প্রার্থনা থাকবে, আপনারা মেলাতে আসবেন, মেলা উপভোগ করবেন। এই বার্তাটা আপনাদের মাধ্যমে রাজ্যবাসী এবং দেশবাসীর কাছে পৌঁছাবেন, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমি আপনাদের এই সারা ত্রিপুরাবাসীকে জানান দেবেন। এই কথাগুলো বলে আমি আমার কথা শেষ করলাম। নমস্কার।
আচ্ছা, মেলা আহ, কবে থেকে কবে অবধি হচ্ছে তো?
মেলা শুরু হবে চব্বিশ তারিখ, চব্বিশ এক দু হাজার ছাব্বিশ, চব্বিশ তারিখ মেলা উদ্বোধন হবে, পঁচিশ ছাব্বিশ দুদিন চলবে, টোটাল তিন দিনের মেলা, ছাব্বিশ তারিখ সমাপ্তি হবে।
আচ্ছা আচ্ছা, এই মেলার আহ, করা নিয়ে বা কোনো কিছু প্রশাসন থেকে আপনাদের কাছে কোনো নোটিশ এসেছে যে আপাতত এটাকে কিছু করার জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রশাসন থেকে পারমিশন নিয়েছি।
এখন পরিস্থিতি কীরকম আছে?
এখন তো পরিস্থিতি শান্ত আছে।
ঠিক আছে, আপনাদের পরিচয়টা একটু জানান।
আমি মেলা কমিটির সম্পাদক, ইনি মিন্টু দাস মেলা কমিটির কোষাধ্যক্ষ, বাকিরা এখানে যারা আছেন সবাই মেলা কমিটির সদস্য।